একটি মাঠ দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা করলার মাঠে আমি চলে এসেছি এবং সেই সাথে আপনাদেরকেও কিছু দেখানোর জন্য আমি আসলে এই লাইভের একটা ব্যবস্থা করেছি। এখানে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের একটা করলার জাত, মুঘল জাতের করলা। দেখতেই পাচ্ছেন এখানে মালচিং দিয়ে এত সুন্দর করে কিন্তু চাষ করা হয়েছে। আপনারা যদি দেখাই আমি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন করলা, দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু এখানে দুর্ভাগ্য, ইনি গাছের যে সঠিক পরিচর্যা এটা উনি সঠিকভাবে করতে পারেন নাই, কারণ গাছের গোড়ার দিকের কোনো ডাল এখনও পর্যন্ত উনি কাটেন নাই। না কাটার কারণে কিন্তু গাছের গ্রোথটা একটু কমে গেছে। দেখতেই পাচ্ছেন করলা কিন্তু অধিক পরিমাণে করলা কিন্তু ঝুলে আছে। তো আমি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার ধামইরহাট উপজেলার একটি এলাকা, এই গ্রামে আমি আছি। দেখতেই পাচ্ছেন করলার সাইজ এবং কালার আপনারা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনারা নিচে দেখলেন এবং উপরের সাইডটা যদি আমি একটু দেখাই আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে যতদূর চোখ যায় শুধু করলা আর করলা। অপরূপ একটা দৃশ্য এখানে কিন্তু আমি লক্ষ্য করছি। আপনারা যদি দেখেন মনোরম একটা পরিবেশ, জনমানবহীন।